আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে প্রশ্নটি দেওয়া আছে সেটির সমাধান দিব আজকে। অর্থাৎ তোমাদের নৈমিত্তিক অংশের ক বিভাগের সমাধান দিব। তো নৈমিত্তিক অংশ থেকে তোমাদের 25টি প্রশ্ন উত্তর দিতে হবে। 25টি দিতে পারলে 25 নাম্বার, বহু নির্বাচন থেকে 15টি, আর এক কথা হচ্ছে 10টি, এই 25টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে শুরুতে খেয়াল করা যেন কি বলা আছে বহু নির্বাচনী 1 নাম্বার, যেন বর্ষাকালে কোন রোগটি হয়, ঠিক আছে। তো বর্ষাকালে সাধারণত কোন রোগটি হয়? তো আমরা জানি সকলে ডেঙ্গু রোগটি হয় বেশিরভাগ, ঠিক আছে। এবং 2, ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? মাছ, ফল, ভাত, স্যালাইন, স্যালাইন, তাই না? গ নাম্বার উত্তরটি হবে। তো তারপর থেকে সাধারণত কত বছর বয়সে কোয়াশিউ রকর রোগ হতে পারে, তাই না? তো 3 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে গ নাম্বার, অর্থাৎ 2 থেকে 4 বছরের মধ্যে। আচ্ছা, 4 নম্বর দেখো, নিচের কোনটি মানুষের আচরণের উপর নির্ভর করে? তো 4 নম্বর উত্তরটি কি হবে আমাদের? ক নাম্বার, ফলাফল। 5, নিচের কোনটি খেলাধুলার ইতিবাচক দিক? তো 5-এর হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বার কি আছে? শরীরের ক্লান্তি এবং অবসাদ দূর হয়। 6 নম্বরটি দেখো যেন কোন বিষয়ে সহায়তা চাওয়া। খ নাম্বার হবে আমাদের একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। আচ্ছা, একটা চিত্র দেখতে পাচ্ছ এখানে, হয়তো বা আকুন পাওয়া হচ্ছে চিত্র এ, আর এ হচ্ছে চিত্র বি, মানে গ্রীষ্মকাল, মানে গরমকাল আর কি। তো চিত্র এ এবং বি, তো এ চিহ্নিত সময়কালে সাধারণত যে রোগ হয়, তাই না? শীতকালে কি কি রোগ হয়? সর্দি, কাশি, শ্বাসকষ্ট হয়, ঠিক আছে। তো এখানে তোমাদের উত্তরটি হবে, এখানে কয় নাম্বার উত্তরটি? 7 নাম্বারের হবে তোমাদের এখানে ক নাম্বার। ক নাম্বার মানে 1 এবং 2, 1 এবং 2 হবে, ঠিক আছে। আচ্ছা, বি চিহ্নিত সময়কালে কোনটি ঘটে, ঠিক আছে। তো 8 নাম্বার হবে গ নাম্বারটি, অর্থাৎ হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে গরমকালে আর কি। আর নিচের কোনটি পারস্পরিক সম্পর্ক সংক্রান্ত বিষয়? তো এটি হচ্ছে 9 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটি। তো গ নাম্বারটি কোনটি? গুরুত্ব। আচ্ছা, অভিজ্ঞতাকে কয় ভাগে ভাগ করা যায়? অভিজ্ঞতাকে হচ্ছে ভাগ করা যায় খ নাম্বার, অর্থাৎ 2 ভাগে ভাগ করা যায়। আচ্ছা, 11 নম্বর দেখো, নিচের কোনটি অনুভূতি অবচনিক প্রকাশ, তাই না? তো 11 হচ্ছে তোমাদের গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? হৃদকম্পন বেড়ে যাওয়া। 12, শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর শ্বাস ছেড়ে কোনটি ব্যায়ামটি করা হয়? তো এখানে তোমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? অনুরণিত শ্বাস প্রশ্বাস। 13, সামাজিক দক্ষতা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? সামাজিক দক্ষতা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ 4টি বিষয়ের উপর নির্ভর করে। ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করা যায় হচ্ছে তোমাদের গ নাম্বার। গ নাম্বার কি হাসি কাশির সময় নাক মুখ ডেকে রেখে, ঠিক আছে। তো তারপর থেকে 15 নাম্বার, যে বাল্যবিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত নির্ধারণ করা হয়েছে? 18, তাই না? 6 নাম্বার 18। আচ্ছা, এবার দেখো এক কথায় 10টি প্রশ্ন দেওয়া আছে, তো তোমাকে 10টি প্রশ্ন দিতে পারলে হচ্ছে তুমি 10 নম্বর পাবা। তো এখানে দেখো 1 নাম্বার যেটি বলা আছে যে বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? 21, তাই না? 21 বছরে যেখানে উত্তরটা দেওয়া আছে, এগুলো তো তোমরা জানোই।
আচ্ছা, কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কি বলে? যৌন হয়রানি। ঠিক আছে, যৌন হয়রানি দিতে পারো অথবা নিপীড়ন, যে কোনো একটা দিলেই হবে। এবং 3, দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে? তাকে বলে ওজনাতিক বা স্থূলতা। কোন খেলায় মাটিতে লাঠি পুঁতি বৃত্তি করে ঘুরতে হয়? এটা হচ্ছে গোল্লা ছুটে। ঠিক আছে। সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে? পুষ্টি আছে, পুষ্টি। দাবা কোন ধরনের খেলা? দাবা হচ্ছে বুদ্ধির খেলা। ক্ষতস্থান ভালো করে কি দিয়ে ধুয়ে নিতে হবে? পরিষ্কার পানি। ঠিক আছে। ক্ষতস্থান ভালো করে কি দিয়ে ধুয়ে নিতে হবে? পরিষ্কার পানি। এবার দেখো, ডায়রিয়ার অন্যতম লক্ষণ কি? ডায়রিয়ার অন্যতম লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা। তো তারপর দেখো, হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? অক্সিজেন। অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? ওজন স্বল্পতা। তো এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সমাধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।